সাথী হও, বেনামাজি নামাজি হইব। আল্লাহ ওয়ালাদের সাথী হও, তাহাজ্জুদ গুজার হইবা। তোমার লেবাস ঠিক হবে, চলাফেরা ঠিক হবে, লেনদেন ঠিক হবে, আচার আচরণ ঠিক হবে, পুরা জিন্দিগি গুছালু জিন্দিগি হবে। আল্লাহ ওয়ালাদের সাথী হও, তখন আল্লাহর ভয় ভিতরে অটোমেটিক ঢুকবো, শয়তানের ধোকায় পড়তে হবে না। বলছিলাম যে টাকা নিয়ে বাড়িতে যাবেন, পরামর্শ দিচ্ছেন অমুকের সাথে যাইও, তাহলে টাকাটা সেফ থাকবো। আল্লাহ বলেন আমি তোমাদেরকে পরামর্শ দিলাম, আমি আল্লাহরে ডরাও আর নেককারদের সাথী হও, তাহলে ইমান লুটনেওয়ালা ইমান লুটতে পারবে না। আফসোসের সাথে বলতে হয়, সারা দেশে পূজা হচ্ছে, মুসলমানদের সন্তান রোগে অংশগ্রহণ করতেছে, শুধু তামসা দেখাত না, মিষ্টিও খায়, চেয়ার দিতাছে, চেয়ারও গিয়ে বইতাছে, অতিথিকে শুনতাই শয়তানের চাচাত্ত ভাই, অতীত যখন গেছুন শয়তানের চাচাত্ত ভাই, একটা সম্মান আছে না। এরপরে শুভেচ্ছা জানাইতেছে, যেই দিলে শুভেচ্ছা জানাইতে গেছ এর মানে সমর্থন দিতে গেছ, তুমি যদি এটাকে সমর্থন দাও, দারুল উলুম দেওবন্দের ফতোয়া, তুমি ইমান হারা হইয়া বাইর হইবা, ইমান থাকবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে অনেক মানুষ ইমান হারা হয়ে দুনিয়া ছাড়বে, অনেক মানুষ বড় কপাল পোড়া। মুসলমানের ঘরে জন্ম নিছেন, তাহলে বেঈমান হয়ে মরলো কেমনে? মুসলমানের সন্তান তো মুসলমানই হইব। না না, এটা ইমান এমন এক দৌলত, এটা ওয়ারিশান সূত্রে আসে না। যদি ওয়ারিশান সূত্রে আসতো, নুহু পয়গাম্বরের ছেলে কেনানও মুমিন হইত। জোরে কর। ওয়ারিশান সূত্রে যদি হইতো, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান ইমানদার হইলই না হইল না? কেনান তো ইমানদার হয় নাই, কারণ ইমান আনে নাই। ইমান তো ইমান তো আনার জিনিস, ইসলামের ভিতরে প্রবেশ করতে হইব। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া বিদেন বেদিনদের কালচার যদি তোমার ভিতরে ভালো লাগে, এদের কালচার পছন্দ লাগে, এদের কর্ম পছন্দ লাগে, যুবকদের কাছে ইহুদি খ্রিস্টানদের কালচার পছন্দ, অনেক নারীদের কাছে শাঁখা সিঁদুর পছন্দ। জানিয়া রাখবা, তোমার পছন্দ পরিবর্তন যদি না হয় ভবিষ্যৎ খারাপই আছে। শয়তান তোমার এমন জায়গায় নিতেছে, এখন তো এমন জায়গার দিকে নেওয়া যাইতেছে, মরার আগে ইমান লুণ্ঠন হওয়ার সম্ভাবনা।
ইমান চলে যাবে, খুব সাবধান। এই জন্য তোমার ইমান যেন হেফাজত হয়। ইমানদার এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে আল্লাহ ওয়ালাদের সাথী হইয়া যাও। যদি আল্লাহ ওয়ালাদের সাথী হইতে পারো, আল্লাহ ওয়ালাদের সাথী হইলে তুমি ইমান লইয়া কবরে যাইতে পারবা। এইরকম নজির আমরা অনেক দেখেছি, অনেক দেখছি এরকম নজির। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যতদিন বাঁচাইয়া রাখেন, আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে দ্বীনি কাজের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাওয়া মানে কি? যেই জায়গায় আল্লাহর কাজ হয় ওইখানের সাথে তোমার সম্পর্ক লাগায় রাখো, যেইখানে কোরআনের কাজ হয় সেখানের সাথে সম্পর্ক লাগায় রাখো। এই সম্পর্কটা লাগানোর তরিকা হইল চারটা। কয় তরিকা? চার তরিকা। এক নাম্বার, তুমি নিজে আলেম হইবা। ইজ্জত দিছেন আল্লাহ আলেমদের। আলেম যদি হইতে না পারো, আলেমদের ছাত্রর মতো তাকো, ছাত্র হও। তাও যদি না পারো, তাহলে আলেম ওলামাদের কোরআন হাদিসের খেদমতের সাহায্যকারী হয়ে যাও। সাহায্য সবাই করতে পারে না, আল্লাহ সবাইকে সমান তৌফিক দান করেন নাই। এই জন্য আল্লাহর রসুল।